বন্ধুরা, welcome to my YouTube channel Online Education Master. তো বন্ধুরা, PSC কিংবা West Bengal Public Service Commission থেকে আবারও দুটি নতুন নিয়োগের বিজ্ঞপ্তি, অফিসিয়াল বিজ্ঞপ্তি পাবলিশ হয়েছে। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা দেখে নেব। তো এখানে কিন্তু আমাদের PSC কিংবা পাবলিক সার্ভিস কমিশন থেকে খাদ্য দপ্তরের অফিসার পোস্টে নিয়োগের নতুন বিজ্ঞপ্তি পাবলিশ হয়েছে। এছাড়া আরও একটি নতুন নিয়োগের বিজ্ঞপ্তি পাবলিশ হয়েছে। তো ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন, এখন আমরা সরাসরি চলে এসেছি PSC-র অফিসিয়াল ওয়েবসাইটে psc.wb.gov.in। তো এখান থেকে আমরা ভিউয়ালে ক্লিক করে দেবো। তো কিছুক্ষণ আগে কিন্তু PSC-র একের পর এক বিভিন্ন দপ্তরের নিয়োগের বিজ্ঞপ্তি পাবলিশ হয়েছে, 6 থেকে 5 থেকে 6টি নতুন নিয়োগের বিজ্ঞপ্তি। তো সেই নিয়ে কিন্তু অলরেডি এর আগে ভিডিও করে দিয়েছি। তো সেই ভিডিওটি দেখে না থাকলে অবশ্যই কিন্তু আপনারা সেই ভিডিওটি দেখে নেবেন। PSC থেকে কিন্তু এখানে শিক্ষা দপ্তরের অ্যাসিস্ট্যান্ট মাস্টার মিস্ট্রেস থেকে শুরু করে এখানে লাইভ স্টক ডেভেলপমেন্ট অ্যাসিস্ট্যান্ট থেকে শুরু করে এখানে বেশ কিছু নতুন ভ্যাকেন্সি পাবলিশ হয়েছে, 5 থেকে 6টি। তো তারই কিন্তু এখানে ভিডিও এর আগে আমি আপলোড করে দিয়েছি। তো সেটি দেখে না থাকলে অবশ্যই কিন্তু আপনারা সেই ভিডিওটি দেখে নেবেন। তো এখানে আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা এখন অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার 20/2024 আর 21/2024 নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, তো এখানে PSC-র নতুন বিজ্ঞপ্তি, এটি সবার উপরে পাবলিক সার্ভিস কমিশন। তো এটি কিন্তু ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট। তো যার ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার হলো 21/2024। তো PSC কিন্তু আজ বেশ কতগুলো ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট পাবলিশ করেছে। তো এখানে নেম অফ the post দেখতে পাচ্ছেন, এখানে পোস্ট রয়েছে অফিসার পোস্ট রয়েছে খাদ্য দপ্তরে। এখানে বলে রয়েছে যে কোন পোস্টে নিয়োগ করা হবে, ফুড প্রসেসিং ডেভেলপমেন্ট অফিসার। তো এই পোস্টে কিন্তু আপনাদের নিয়োগটি হতে চলেছে ফুড প্রসেসিং ডেভেলপমেন্ট অফিসার পোস্টে in the Directorate of Food Processing Industries under the administrative control of Department of Food Processing Industries and Horticulture, Government of West Bengal. তো এটি কিন্তু শর্ট কিংবা ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট। তো এখানে তার নিচে বলে রয়েছে যে information in details regarding vacancy, submission of application forms, fees, closing date and others will be available shortly in the commission's website. তো এখানে যে ডিটেল PSC যে ডিটেল বিজ্ঞপ্তি, তো সেই ডিটেল বিজ্ঞপ্তি কিন্তু PSC-র অফিসিয়াল ওয়েবসাইটে পরবর্তীতে পাবলিশ হবে। তো সেখানেই কিন্তু vacancy, submission of application forms, তো এখানে অ্যাপ্লিকেশন ফর্ম কবে থেকে সাবমিশন করা যাবে, ফিস, ক্লোজিং ডেট, তো এগুলো কিন্তু ডিটেল অফিসিয়াল নোটিফিকেশনে দেওয়া থাকবে। তো এখানে দেখতে পাচ্ছেন কলকাতা, আর এখানে ডেট দেওয়া হচ্ছে 31/12/2024। আজ এইমাত্র এই নতুন নিয়োগের বিজ্ঞপ্তিটি PSC publish করেছে। তো বন্ধুরা, এর পরবর্তীতে আরও একটি নতুন নিয়োগের বিজ্ঞপ্তি PSC publish করেছে। তো এখানে সবার উপরে PSC অর্থাৎ পাবলিক সার্ভিস কমিশন লিখে দেওয়া হয়েছে, আর এখানে ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার হলো 20/2024। তো এখানে কোন পোস্টে নিয়োগ হতে চলেছে? তো এখানে নেম অফ the post বলে দেওয়া হচ্ছে ড্রাফটসম্যান পোস্ট এখানে নিয়োগ হতে চলেছে in Municipal Affairs Directorate under the Urban Development and Municipal Affairs Department, Government of West Bengal. তো এখানে ড্রাফটসম্যান পোস্টে নিয়োগ হতে চলেছে। এখানে আরবান ডেভেলপমেন্ট, পৌর উন্নয়ন এবং মিউনিসিপ্যাল অ্যাফেয়ার্স ডিপার্টমেন্টে এই নিয়োগটি হতে চলেছে। আর এটিও কিন্তু শর্ট বিজ্ঞপ্তি, আর PSC এর পরবর্তীতে আমাদের কিন্তু ডিটেল অফিসিয়াল বিজ্ঞপ্তি পাবলিশ করবে। তো সেখানে কিন্তু যাবতীয় ডিটেলস দেওয়া থাকবে।
তো এই ছিল আজ PSC দুটি নতুন নিয়োগের বিজ্ঞপ্তি। তো এখানে খাদ্য দপ্তরের অফিসার পোস্টে নিয়োগের বিজ্ঞপ্তিও পাবলিশ করেছে PSC। তো বন্ধুরা, এখানে যখনই PSC নতুন কোনো বিজ্ঞপ্তি কিংবা নতুন কোনো আপডেট কিংবা এগুলোর ডিটেল অফিসিয়াল বিজ্ঞপ্তি পাবলিশ করবে, তো আমি আপনাদেরকে অবশ্যই ভিডিও করে জানিয়ে দেবো। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্ত এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন।